ভোরের শান্ত শহর, আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে চারদিকে। সবকিছু নিস্তব্ধ, নিরাপদ, স্বাভাবিক। কিন্তু এই প্রশান্তির নিচে লুকিয়ে আছে অদৃশ্য শক্তি। কেউ জানে না পরের মুহূর্তেই কি নড়বে, কি বদলে যাবে। প্রকৃতি কখনো সতর্ক করে না, শুধু আঘাত হানে। প্রথম কম্পনটি হয় খুব সূক্ষ্ম। টেবিলের উপরের কাপটি হালকা কেঁপে ওঠে, দেয়ালে ফাটল চিনি ধরার মতো শব্দ। হঠাৎ মনে হয় কিছু যেন ঠিক নেই। এই মুহূর্তেই মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, কিন্তু আপনাকে নিতে হবে সঠিক সিদ্ধান্ত। এক সেকেন্ডের মধ্যেই সবকিছু পাল্টে যায়। বুকশেলফ থেকে বই পড়ে যায়, ফার্নিচার সরে যায়, কাঁচ ভেঙে শব্দ হয়, লাইট দুলে ওঠে। ঘরের প্রতিটি জিনিস যেন অদৃশ্য শক্তিতে ছিন্ন ভিন্ন। এটাই সেই মুহূর্ত যখন বাঁচার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। পরিবারের সদস্যরা আতঙ্কে চারিদিকে তাকায়, চোখে ভয়, মুখে দুশ্চিন্তা। কিন্তু এই ভয়ই ভুল করতে বাধ্য করে। ভয় নয়, প্রস্তুতিই পারে জীবন বাঁচাতে। নিজেদের সঠিক জায়গায় দাঁড় করানোই এখন একমাত্র লক্ষ্য। বাড়ির ভেতর থাকলে নিয়ম একটাই, Drop, cover, hold on. মাটিতে ঝুঁকে পড়ুন, শক্ত টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন আর দৃঢ়ভাবে ধরে থাকুন যতক্ষণ কম্পন না থামে। জানালা, ভারী জিনিস, শেলফ সবকিছু থেকে দূরে যান। এক মিনিটের সঠিক সিদ্ধান্ত একটি জীবন বাঁচাতে পারে। বাইরে থাকলে দেয়াল, বিল্ডিং, বৈদ্যুতিক খুঁটি, গাছ এসব থেকে দূরে ছুটে যান। যত দ্রুত পারেন খোলা জায়গায় যান। মাথা সুরক্ষিত রাখুন। চারপাশে ভাঙা অংশ পড়ে যেতে পারে, তাই দৌড় নয়, নিয়ন্ত্রিত দ্রুত চলাফেরা। নিরাপদ জায়গা পেলে স্থির হয়ে দাঁড়ান। স্কুলে থাকলে শিশুরা কখনো দৌড়াবে না, চিৎকার করবে না। শিক্ষক নির্দেশ দেবেন, Drop, cover, hold on. ডেস্কের নিচে মাথা ঢেকে বসে থাকতে হবে। আতঙ্ক নয়, শান্ত থাকা জরুরি। প্রশিক্ষণই শিশুদের সুরক্ষার সবচেয়ে বড় শক্তি। গাড়িতে থাকলে কখনো গাড়ি চালিয়ে পালানোর চেষ্টা করবেন না। রাস্তার পাশে ধীরে ধীরে থামুন, সিট বেল্ট পরে থাকুন। সেতু, উড়ালপুল, বিল্ডিংয়ের নিচে নয়, একদম খোলা স্থানে গাড়ি থামান। গাড়ির ভেতরই সবচেয়ে নিরাপদ, যতক্ষণ কম্পন না থামে।
ভূমিকম্পের পর যদি সমুদ্রের ধারে থাকেন, এক সেকেন্ডও নষ্ট করবেন না। পানি হঠাৎ সরতে শুরু করলে, ঢেউ অস্বাভাবিকভাবে উঁচু হলে জানবেন tsunami আসছে। সঙ্গে সঙ্গে উঁচু জায়গায় ছুটুন। সময় নষ্ট মানেই প্রাণ হারানো।
দুর্যোগের সঙ্গে লড়াই করা যায় না, কিন্তু প্রস্তুতি নিয়ে বাঁচা যায়। মনে রাখুন, প্রতি মুহূর্তই গুরুত্বপূর্ণ। তাই প্রস্তুত থাকুন, সতর্ক থাকুন, বেঁচে থাকুন।